হ্যালো বন্ধুরা, আপনারা যদি বিকাশ দিয়ে wifi bill payment করতে চান তাহলে আপনাদের দুটো জিনিসের প্রয়োজন হবে। এক হলো ইউজার আইডি বা সাবস্ক্রাইবার আইডি, আর আপনাদের নাম্বারটা, যে নাম্বার দিয়ে আপনারা ওয়াইফাইটি সেট করেছিলেন প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেজের মধ্যে ইউজার আইডিটা এখানে দেওয়া আছে। তো আপনারা না পাইলে আপনাদের ইউজার আইডি, তো আপনারা যার কাছ থেকে কানেকশন নিয়েছেন তো তাকে বললেই কিন্তু দিয়ে দিবে। তো আমরা সরাসরি এখন চলে যাব পেমেন্ট করার জন্য বিকাশে। তো বিকাশে চলে যাওয়ার পরে এখান থেকে আপনার পিনটা দিয়ে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখান থেকে আমি পে বিলে ক্লিক করে দেব। তো এখান থেকে আপনারা বিল পেমেন্ট করার জন্য পে বিলে ক্লিক করে দেবেন। তো এখানে পে বিল আছে, পে বিলে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখান থেকে আমরা তো মূলত ইন্টারনেট বিল পেমেন্ট করতে আসছি, তো এখান থেকে ইন্টারনেটে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে অনেকগুলা নিচের দিকে শো করছে, দেখেন লিঙ্ক 3 এম্বার IT, এখান থেকে অনেকগুলা মানে কানেকশন ইন্টারনেটেরই রয়েছে। তো এখানে যদি আপনারা আপনাদের নেটটি না খুঁজে পান বা না, তো উপরে দেখতে পাচ্ছেন কি সার্চ অপশন। তো এখানে আপনাদের ইন্টারনেটের নামটি সার্চ করে দেবেন। তো আমি এখান থেকে আমার ইন্টারনেটের নাম হলো অরবিট, তো আমি এখান থেকে অরবিটটা সার্চ করব। সার্চ করে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে অরবিট, তারপর হচ্ছে অরবিটাল নেট। তো আমারটা অরবিট, তো আমি অরবিটে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার সাবস্ক্রাইবার আইডি, তো আপনার যে ইউজার আইডিটা আছে এখানে ক্লিক করে কপি করে দেবেন বা তুলে দিবেন, আর নিচে দিয়ে দেবেন আপনার কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বার আপনি প্রথমে সেট করার সময় দিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের টাকাটা মানে কত টাকা আপনি মানে বিল, তো সেখান থেকে আপনি সিলেক্ট করে দেওয়ার পর অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। লোড নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এত টাকা যাবে, এগুলো সবকিছু দেখাবে আপনার অ্যাকাউন্ট নেম। তো এখান থেকে আপনার আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা পিনটা শুধু সেট করে দেবেন। তো পিনটা যদি আপনি সেট করে দেওয়ার পরে আপনি এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের বিলটি কনফার্ম হয়ে যাবে এবং কি আপনাদের ফোনে মেসেজ আসবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।